অনেকদিন পর আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে গেছিলাম, তো লাইভ শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। আসলে দেশের অবস্থা খারাপ থাকাতে ওইভাবে শোরুমগুলো ভিজিট করা হচ্ছে না। তো অনেকদিন পরে আমাদের মেইন ব্রাঞ্চে ভাবলাম যে একটা Live করে আসি। মূলত এখানে আমি Live করার জন্য আসছিলাম এবং এই লাইভে আমি জুতা, ব্যাগ সব কিছু ডিসকাউন্টে দিছি এবং অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টও দেখাইছি। আর আমি সবসময় লাইভের জন্য যে ড্রেসটা থাকে আমাদের কাছে ওই ড্রেসটাই পরি। সো এই ড্রেসটা খুব সুন্দর ছিল। ওই ব্যাগগুলো আমাদের নিউ অ্যারাইভাল চায়না থেকে আসছে, ওগুলো আমি দেখাই দিয়েছিলাম এই লাইভে। আর এই ড্রেসটা আসলেই সুন্দর, মানে আমি যে ড্রেসটা পরছি এটা আবার আমরা লস প্রাইজে ছেড়ে দিছি, নতুন ড্রেস, কারণ যেহেতু এখন দেশের অবস্থা খুবই খারাপ, কোনো রকম টাকা ক্যাশ করার চেষ্টা করতেছি। আর এইগুলো হচ্ছে chicken curry dress, Indian chicken curry, পুরা ড্রেস, পুরো সালোয়ার চিকেন কারি, পুরো দোপাট্টা চিকেন কারি। চিকেন কারি ড্রেসগুলো আমি আসলে লাইভের মধ্যে দেখাইছিলাম। আসলে চিকেন কারি ড্রেস যতজন নিচ্ছে সবার অনেক positive review, hundred percent original Indian. আর আমার পরা ড্রেস যেটা আমি পরছি এটার আরেকটা সুন্দর কালার আছে, মেরুন কালারটা। মানে দুইটা ড্রেসই নতুন ড্রেস আমি ডিসকাউন্ট দিয়ে লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে টাকা ক্যাশ করাটা ইম্পর্টেন্ট। দোকান ভাড়া দিতে হবে, মানুষের বেতন দিতে হবে, সব কিছু মিলায়া খুবই খারাপ অবস্থা। তার এই জন্য আমি জাস্ট লস প্রাইসে ছেড়ে দিছি। এই ড্রেসটা হচ্ছে আপনার বানানোই থাকবে, body free size forty eight আছে। আপনার যার এটা বডিটা চাপানো লাগবে সে চাপাই নিয়েন। সালোয়ারটা আপনার আনস্টিচ হবে আর কামিজটা হচ্ছে স্টিচ করা থাকবে, পুরোটাই পেটানো এমব্রয়ডারির কাজ করা, হাতায়ও কাজ করা। দোপাট্টাটা হচ্ছে আপনার খুব সুন্দর মটকা সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়ালস, আর জরি সুতা দিয়ে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে। আর ড্রেসের আপনার দামানটা খুব সুন্দর করে এমন করে কাজ করা আছে। এই ড্রেসটা সুন্দর, দুইটা কালারই সুন্দর, প্রাইসটাও এত কমে দিচ্ছি ডিসকাউন্টে, একদমই লস প্রাইসে। সো আমার কাছে তো দুইটা কালারই ভালো লাগছে, আপনাদের যে যার যে কালারটা ভালো লাগে সে ওই কালারটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন আমাদের পেজে Sanvee's by Tony তে, অথবা আপনারা আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। এখন আপনি ডিসাইড করেন কোন কালারটা নেবেন, আমার পরাটা নাকি মেরুন কালারটা। আর সালোয়ার কাপড়টা কিন্তু আনস্টিচ থাকবে, আমি বলে দিচ্ছি। আপনারা এখনই অর্ডার করে দিন, এইটা একদম লস প্রাইসে।